আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, fresh dairy and agro farm সবাইকে শুভেচ্ছা স্বাগতম। ফ্রেশ ডেইরি থেকে আজকে ঈদ পরবর্তী কিছু নতুন কালেকশন দেখাবো। যারা উন্নত মানের গাভী নিতে আগ্রহী তারা অবশ্যই ফ্রেশ ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, হাড়োপাড়া গ্রাম। আমাদের ফোন নাম্বার 01715360899। প্রথমে যে গাভীটা দেখতেছি খুবই মারাত্মক একটা গাভী এবং রেডি, তবে এখনো সময় আছে এবং খুব হাই ক্লাস, খুব কোয়ালিটিফুল গাভী দেখতে পাচ্ছেন। আশা করি অনেক দুধের গাভী, এগুলো 25+ হবে ইনশাল্লাহ, 25 প্লাসের গাভী। এটা হচ্ছে আমাদের 1 নম্বরে ছিল। এরপরে যেটা আছে 2 নম্বর, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা দ্বিতীয় বাচ্চা দিছে। বানগুলো কিন্তু খুবই স্কয়ার, খুবই সুন্দর, পারফেক্ট। এইমাত্র বাচ্চা প্রসব করছে, আমরা বাচ্চা দেখাবো, যদি একটু ঘোরায় দেখাই। তলা কিন্তু আপনার মাশাআল্লাহ 100-100 তলা আসছে, দেখেন। হয়তো আলো স্বল্পতার জন্য একটু ক্লিয়ার হচ্ছে না, তারপরেও এই সাইড থেকে দেখা যাচ্ছে। এই যে বাচ্চা, বাচ্চাও খুবই সুন্দর, চমৎকার, খুবই ফার্স্ট ক্লাস একটা গাভী। 1 ও 2 খুবই কিন্তু সুন্দর গাভী। এরপরে যেগুলো আছে প্রেগনেন্ট, এটাও দেখতে পাচ্ছেন। এরপরে আছে, এছাড়া আরো অনেক গাভী আছে, আপনারা যদি সরাসরি আসেন অনেক বড় বড় বিগ সাইজের গাভী আছে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার 01715360899। এটাও বাচ্চা দিয়েছে কিছুক্ষণ আগে, এটাও বাচ্চা আছে, ডাবল বডি বিগ সাইজের গাভী। এছাড়া আরো আছে।
এবং যারা আমাদের চ্যানেলটিতে নতুন ফ্রেশ ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।